হ্যাকারর্যাঙ্কের প্রবলেম সলভিং বুট ক্যাম্পে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি Naem Azam Chowdhury. এক সপ্তাহব্যাপী চলমান এই বুট ক্যাম্পে আমরা C++ এর উপরে যতগুলো সমস্যা রয়েছে তার পরিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করব এক্সপ্লেনেশন সহ। সমস্ত ভিডিও একটি প্লেলিস্টে আন্ডারে থাকবে এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ফিউচারে এরকম ভিডিও আপনি আরও পাবেন। বুট ক্যাম্পের ইনস্ট্রাক্টর হিসেবে রয়েছেন শাহেক আহমেদ চৌধুরী। চলেন ভিডিও শুরু করা যাক।
স্বাগতম সবাইকে। তো এই প্রবলেমটা যেটা, সেটা হচ্ছে ডিকিউ নামের একটা কন্টেইনার রিলেটেড। তো ডিকিউ যেটা আছে সেটার ব্যাপারে আমরা একটু পড়াশোনা করে নিই আগে। ডিকিউ হচ্ছে এমন একটা STL container যেখানে আমি দুইটা দিক থেকেই এলিমেন্ট পুশ করতে পারি। আমি যদি চাই আমি সামনে থেকে পুশ করতে পারি, আবার আমি যদি চাই আমি পেছন থেকেও এলিমেন্ট পুশ করতে পারি। আমি যদি চাই আমি সামনে থেকে পপ করতে পারি, আমি পিছন থেকেও এলিমেন্ট পপ করতে পারি। তো এছাড়াও তাহলে আর যেগুলো থাকে সেটা হচ্ছে আমি যদি ফ্রন্ট ইউজ করি তাহলে আমি আসলে একদম সবচেয়ে সামনের যে এলিমেন্টটা সেটা অ্যাক্সেস করতে পারবো। আমি যদি ব্যাক ফাংশনটা কল করি তাহলে আমি সবচেয়ে লাস্টের যে ফাংশন, সবচেয়ে লাস্টের যে এলিমেন্ট আছে সেটা হচ্ছে অ্যাক্সেস করতে পারবো। আর যদি আমার ইটারেটরের দরকার হয় তাহলে বিগিন ফাংশন আর এন্ড ফাংশন আছে। তো এইখানে সেই STL related ফাংশনগুলো একটু সুন্দর করে বলা আছে। যেরকম ডিকিউ যদি আমার ডিক্লেয়ার করা লাগে তাহলে প্রথমে হচ্ছে আমি ডিকিউ লিখে এটার পরে সেই টাইপটা দিব যে এটা আসলে কি টাইপের ভেরিয়েবল স্টোর করবে, তারপরে হচ্ছে জাস্ট এটার নামটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি যদি কোনো একটা ডিকিউর সাইজ জানতে চাই তাহলে জাস্ট ডিকিউ ডট সাইজ। যদি পিছন থেকে পুশ করতে চাই তাহলে পুশ ব্যাক, আমি যদি সামনে থেকে পুশ করতে চাই তাহলে পুশ ফ্রন্ট, যদি পেছন থেকে পপ করতে চাই তাহলে পপ ব্যাক, আর আমি যদি সামনে থেকে পপ করতে চাই তাহলে পপ ফ্রন্ট, আর আমি যদি পুরো ডিকিউটাকে খালি করতে চাই তাহলে ডিকিউ ডট এমটি। তো এখন প্রবলেম স্টেটমেন্টে চলে যাওয়া যাক। আচ্ছা, এখানে যেটা বলা আছে সেটা হচ্ছে যে আমাকে এন সাইজের একটা এরে দেওয়া আছে আর একটা ইন্টিজার দেওয়া হচ্ছে কে। তো আমাকে আসলে যেটা করতে হবে যে কে সাইজের যতগুলো কন্টিজিয়াস সাব এরে হবে তার ম্যাক্সিমামটা প্রিন্ট করতে হবে। তো কন্টিজিয়াস সাব এরে যেই কনসেপ্টটা আছে সেটা যদি আমরা একটু ব্রেকডাউন করি, তো কথার কথা আমাকে n equals to 5 দেওয়া আছে, k equals to 2 দেওয়া আছে, n মানে হচ্ছে যতগুলো এলিমেন্ট আছে অ্যারেতে এত। ওকে, এখন k মানে হচ্ছে 2। তো কন্টিজিয়াস মানে হচ্ছে যে পাশাপাশি এলিমেন্ট নিয়ে যতগুলো কে সাইজের সাব এরে হয়, কে যেহেতু এখানে 2 বলা আছে তাহলে পাশাপাশি আমি দুইটা এলিমেন্ট নিয়ে এই হলো একটা সাব এরে, এটা হচ্ছে একটা কন্টিজিয়াস সাব এরে। আরেকটা হইতে পারে 4 6, আরেকটা হইতে পারে 6 3, আরেকটা হইতে পারে 3 4। তো আমাকে প্রবলেম স্টেটমেন্টে যেটা চাওয়া হচ্ছে যে প্রতিটা সাব এরের ম্যাক্সিমাম এলিমেন্ট আমাকে প্রিন্ট করতে হবে। তো যেরকম এই যে সাব এরেটা, এটার ম্যাক্সিমাম এলিমেন্ট হচ্ছে 4, এই যে সাব এরেটা, এটার ম্যাক্সিমাম এলিমেন্ট হচ্ছে 6। এই যে সাব এরেটা, এটারও ম্যাক্সিমাম এলিমেন্ট 6। এই যে সাব এরেটা, এটার ম্যাক্সিমাম এলিমেন্ট হচ্ছে 4। সো আমাকে হচ্ছে এই সিকোয়েন্সটা শো করতে হবে। তো আমি আসলে যে এখানে সবচেয়ে ইজিয়েস্ট, সবচেয়ে নাইভ অ্যাপ্রোচ কী হইতে পারে? সবচেয়ে নাইভ অ্যাপ্রোচ আসলে এটা হইতে পারে যে আমি দুইটা দুইটা করে এলিমেন্ট নিব, এটার মধ্যে যেটা হবে সবচেয়ে ম্যাক্সিমাম সেটা আমি হচ্ছে কিউতে পুশ করে দিলাম, এরপরে আবার আরেকটা কন্টিজিয়াস এরে, এরপর আবার আরেকটা কন্টিজিয়াস সাব এরে, ওইটার ম্যাক্সিমামটা আমি এখানে পুশ করলাম, তারপরেরটার করলাম, তারপরেরটা করলাম, করে লাস্টে হচ্ছে এই জিনিসটা আমি প্রিন্ট করে দিলাম। এটা হচ্ছে সবচেয়ে নাইভ অ্যাপ্রোচ। এটা হচ্ছে কি যে আমি একটা লুপ চালাইলাম একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, ওইখানে হচ্ছে যে কে সংখ্যকটা আইটেমের মধ্যে যেটা হচ্ছে সবচেয়ে ম্যাক্স সেটা আমি ডিকিউ এর মধ্যে পুশব্যাক করে নিলাম। তারপরে হচ্ছে ডিপিউ এর ফ্রন্ট এলিমেন্টটা আমি এখানে রাখলাম, ওইটা আমি শো করলাম, তারপর ডিকিউটা পপ ফ্রন্ট করে নিলাম। তো এটা হচ্ছে সবচেয়ে নাইভ অ্যাপ্রোচ। তো এটা করলে কি হবে? এটা করলে যেটা হবে সেটা হচ্ছে আমার টাইম লিমিট এক্সিডেড হয়ে যাবে। তো আমরা আসলে আরেকটু এফিসিয়েন্ট উপায়ে এটা সলভ করতে পারি। এটার জন্য আমি আর একটা টেস্ট কেস নিয়ে নিলাম। তো সেই টেস্ট কেসটাতে যাওয়ার আগে আমি একটা জিনিস বলি। আগেরবার প্রতিটা এলিমেন্টকে আমরা দুইবার করে ট্রাভার্স করছি, একবার 3-এর সাথে 6, আরেকবার 3-এর সাথে 4, আরেকবার 4-এর সাথে 5। এভাবে প্রতিটা এলিমেন্টকে আমি দুইবার করে ট্রাভার্স করতেছি। যদি এমন একটা ওয়ে পাওয়া যায় যেখানে আমি আসলে ট্রাভার্স করব একবার এবং একবার ট্রাভার্স করেই হচ্ছে আমি ম্যাক্সিমামগুলো বলে দিতে পারবো, তাহলে এটা হচ্ছে অবশ্যই আগের চেয়ে অপটিমাল সলিউশন, কারণ আমি মাত্র একবার ট্রাভার্স করে পুরো জিনিসটা বের করতে পারতেছি। ওকে, তাহলে সেই একবার ট্রাভার্স করার প্রসিডিউরটা আমরা একটু দেখি। Let's say আমি একটা সংখ্যা নিলাম, সেই সংখ্যাটা হচ্ছে 8। এখন আমি দেখব যে আশেপাশে কতটুকু এরিয়া পর্যন্ত 8কে নিয়ে কন্টিজিয়াস সাব এরে গঠিত হবে। তো সেটা হচ্ছে যে 8-এর যে ইন্ডেক্সটা আছে সেই ইন্ডেক্সের থেকে লেফটে এবং রাইটে k-1 দূরত্বের ভিতরে যতগুলো এলিমেন্ট আছে এরা সবাই 8-এর সাথে কন্টিজিয়াস সাব এরে গঠন করতেছে। এখন আমি যদি কোনোভাবে জানতে পারি যে তার যেই রেঞ্জটা আছে সেই রেঞ্জের মধ্যে আরেকটা নির্দিষ্ট রেঞ্জ পর্যন্ত তার চেয়ে কোনো বড় সংখ্যা নাই, তাইলে আসলে এই রেঞ্জের মধ্যে যতগুলো কন্টিজিয়াস সাব এরে গঠিত হবে সবগুলোর ম্যাক্সিমাম ভ্যালু আসবে 8। কেন? কারণ আমি যদি এটা ধরি তাইলেও এটা 8, আমি যদি এটা ধরি তাইলেও এটা 8, আমি যদি এটা ধরি তাইলেও এটা 8। কারণ এই রিজিয়নে আসলে 8-এর চেয়ে বড় কোনো সংখ্যা নেই এবং সবগুলোতেই 8 বিদ্যমান, এই জন্য প্রত্যেকবার ম্যাক্সিমাম অ্যান্সার আসবে 8, 8, 8। তার মানে এই রেঞ্জটা যদি আমি বের করতে পারি, তার মানে আমি অ্যাটলিস্ট তিনটা কোয়েরি সেভ করতে পারতেছি। এই তিনটা কোয়েরির বদলে আসলে আমি জানি যে এইটুকু থেকে এইটুকু রেঞ্জের মধ্যে 8 হচ্ছে সবচেয়ে ম্যাক্সিমাম নাম্বার, সো এইখানে 8 আসতেছে। তো পুরো সিনারিওটা যদি আমি একটু সামারাইজ করি, আমার হচ্ছে দুইটা জিনিস মাথায় রাখা লাগবে যে একটা এলিমেন্ট ওর হচ্ছে ঠিক কতটুকু রেঞ্জ পর্যন্ত কন্টিজিয়াস সাব এরে গঠন করলে এটার ভিতর সে থাকবে, এবং দ্বিতীয় জিনিস হচ্ছে সেই রেঞ্জের মধ্যে কতটুকু রেঞ্জের মধ্যে সে হচ্ছে নিজে সবচেয়ে বড় সংখ্যা। তাহলে আমার এই দুইটা জিনিস মাথায় রাখা লাগতেছে। তো এই সলিউশনটা আমরা খুবই সহজে ডিকিউ ইউজ করে করতে পারি। কিভাবে আমরা এখানে ডিকিউ ইমপ্লিমেন্ট করতেছি সেটা যদি আমরা একটু দেখি। Let's say এটা হচ্ছে আমার একটা ডিকিউ, আমি এখানে দুই সাইড থেকেই এলিমেন্ট পুশ করতে পারি, পপ করতে পারি। তো প্রথমে আমি একটা এলিমেন্ট নিলাম, সেটা হচ্ছে 6। তো 6কে আমি পুশব্যাক করলাম। একটা এলিমেন্ট যখন আমি পুশব্যাক করতে যাব তখন আমি দেখব যে তার সামনের যে এলিমেন্টগুলো আছে সেটাকে তার চেয়ে ছোট কিনা। যদি সামনের এলিমেন্টগুলো ছোট হয় তাহলে সেই এলিমেন্টগুলোকে আমি পপ ব্যাক করে এলিমিনেট করতে থাকবো আনটিল এর চেয়ে বড় সংখ্যা আসতেছে ওর পুরো ডিকিউটাই এমটি হয়ে যেতেছে। সো এগুলো করার পরে আমি ওই এলিমেন্টটাকে পুশব্যাক করব। তো পরের এলিমেন্টটাকে আমি পুশ করতেছি। পরের এলিমেন্টটা পুশ করার পরে যখন আমি আরেকটা এলিমেন্ট পুশ করতে যাব, আমি দেখব একদম লাস্টের যে এলিমেন্টটা সেটা আসলে ছোট কিনা। যদি লাস্টের এলিমেন্টটা ছোট হয় তাহলে আমাকে হচ্ছে সেটাকে পপ ব্যাক করা লাগবে। পপ ব্যাক করে আমি হচ্ছে সেই এলিমেন্টটাকে পুশ ব্যাক করব। তা এটাতে যেটা হবে যে ছোট এলিমেন্টগুলা ডিকিউতে থাকবে না এবং বড় এলিমেন্টগুলা ক্রমান্বয়ে ডিকিউতে আসতে থাকবে। তো যেহেতু আমি আসলে ম্যাক্সিমাম জিনিসটা নির্ণয় করার চেষ্টা করতেছি, সো আমার আসলে মিনিমাম জিনিস নিয়ে কোনো হিসাব নাই, আমি ম্যাক্সিমাম জিনিসগুলো নিয়ে শুধু ডিল করতেছি। সো 4 আসার পরে যখন আমি আবার 5কে এন্ট্রি দিব তখন আমি দেখব যে 4 আসলে 5-এর চেয়ে ছোট, সো আমার আসলে 4কেও পপ ব্যাক করা লাগবে। আমি এখন 5কে পুশ ব্যাক করতেছি। ওকে, তো এতক্ষণে আমার প্রথম কন্টিজিয়াস সাব এরেটা গঠন হয়েছে এবং সেই কন্টিজিয়াস সাব এরেতে ডিকিউতে সবচেয়ে প্রথমে যে ভ্যালুটা থাকবে সেটাই হবে সবসময় ম্যাক্সিমাম ভ্যালু। আমরা যেভাবে জিনিসগুলোকে পুশ ব্যাক এবং পপ ব্যাক করতেছি, তো এই অনুযায়ী সবসময় প্রথম যে এলিমেন্টটা থাকবে এটা হবে সেই কন্টিজিয়াস সাব এরের ম্যাক্সিমাম ভ্যালু। তাহলে এই হইলে আমি পাইলাম 6। এখন তাহলে আমার আউটপুট বক্সে 6কে শো করতে হবে। ওকে, নাইস। তো এখানে 6 শো করার পরে এখন যখন কন্টিজিয়াস সাব এরের রেঞ্জটা আবার এক আগায় যাবে তখন কিন্তু 6 আর ইনক্লুডেড না। সো আমার এখন 6কে ভুলে যেতে হবে, ভুলে যেয়ে সামনে আগাইতে হবে। তখন আমি 6কে পপ ফ্রন্ট করব। তাইলে এখন সব মিলে আমার ডিকিউতে একটা এলিমেন্ট আছে, সেটা হচ্ছে 5। যখন আমি এক ঘর আগাইলাম তখন আমি পাইলাম 8। তো এখন আমি 8কে যখন পুশব্যাক করতে যাব তখন আমি দেখতেছি যে 5 হচ্ছে 8-এর চেয়ে ছোট। সো আমার আসলে 5কে পপ ব্যাক করা লাগবে, করে আমি 8কে ইনসার্ট করলাম। সো কারেন্টলি এখন 8ই হচ্ছে ডিকিউর একমাত্র এলিমেন্ট। সো এখন যদি আমি চেক করি যে ডিকিউর ফ্রন্ট কে আছে, ডিকিউর ফ্রন্ট আছে 8। এবার কন্টিজিয়াস সাব এরেটা যদি এক ঘর আগায় যায় তখন আমার ডিকিউতে 1 ইনসার্ট হবে। ওকে, এখন 1 যেহেতু 8-এর চেয়ে ছোট, সো এখানে 8কে আমি পপ ব্যাক করতেছি না। টিল 8 যেহেতু সবচেয়ে বড় সংখ্যা, সো 8 শো করতেছে। এখন যখন কন্টিজিয়াস সাব এরে আরও এক ঘর আগায় যাবে তখন 4 এন্ট্রি নিচ্ছে এবং 4 যখন এন্ট্রি নিবে তখন সে 1কে পপ ব্যাক করে নিবে এবং স্টিল যেহেতু 8 সবচেয়ে বড় সংখ্যা, সো আবার আমরা 8 আউটপুট করতেছি। ওকে, এবার কন্টিজিয়াস সাব এরে আরেক ঘর বেড়ে যাবে। তো এইবার দেখা যাচ্ছে যে যখন 10 এন্ট্রি নিবে তখন সে সবাইকে পপ ব্যাক করে দিতেছে, কারণ সে সবচেয়ে বড়। তো পপ ব্যাক করে দেওয়ার পরে সে আছে ডিকিউ এর ফ্রন্টে, সো এখন 10 শো করতেছে। এবার কন্টিজিয়াস সাব এরে আরও এক ঘর আগায় যাবে, তখন হবে 9, বাট স্টিল 10 যেহেতু বড়, সো 10 শো করতেছে। তো আমরা যদি দেখি যে এটাই অ্যাকচুয়ালি আমাদের কারেক্ট অ্যান্সার এবং আমরা আসলে একবার ট্রাভার্স করে এই জিনিসটা পেয়ে যাইতেছি। ওকে, তো আমরা সলিউশনে চলে আসি। তো এখানে আমি একটা ডিকিউ ডিক্লেয়ার করছি কিউ নামে। তো এটার পরে যেটা করতেছি, আমি আসলে একটা একটা করে এলিমেন্ট ট্রাভার্স করতেছি।
ওকে, এখন আমি একটা এলিমেন্ট নিলাম, সেটা হচ্ছে অ্যারে I. তো এটা দিয়ে এখন আমি চেক করতেছি যে আমার যে কিউটা আছে কিউ এর পিছনের দিকে তার চেয়ে ছোট এলিমেন্ট এক্সিস্ট করে কিনা। যদি তার চেয়ে ছোট এলিমেন্ট এক্সিস্ট করে তাহলে আমার তো সেগুলোকে এলিমিনেট করা লাগবে। আমরা সবসময় পেছনের দিক থেকে ছোট এলিমেন্টগুলোকে এলিমিনেট করে আসছি। সো প্রথমে আমি চেক করতেছি যে আমার কিউটা ভরা আছে কিনা বা অ্যাটলিস্ট একটা এলিমেন্টও আছে কিনা। যদি অ্যাটলিস্ট একটা এলিমেন্টও থাকে তাহলে আমি চেক করব যে পেছনের দিকে তার চেয়ে ছোট এলিমেন্ট আছে কিনা। যদি থাকে তাহলে তাদেরকে আমি পপ ব্যাক করে দিচ্ছি। এবার আমার যে কারেন্ট এলিমেন্ট আছে বা এরে আই, সেটাকে আমি পুশব্যাক করে নিলাম। তো এখন আমি চেক করতেছি যে আমার কন্টিজিউয়াস সাব এরের যে রেঞ্জটা আছে সেই রেঞ্জের বাইরের কোনো এলিমেন্ট এখানে এক্সিস্ট করতেছে কিনা। এটা হচ্ছে সেই সিনারিওটা যেখানে 6 কন্টিজিউয়াস সাব এরেটা আগায় গেছে কিন্তু 6 এখনও ফ্রন্টে আছে। সো সেই ক্ষেত্রে আমি তাকে পপ করতেছি। তো এই ক্ষেত্রে কন্ডিশনটা হচ্ছে আই অবশ্যই কে এর চেয়ে বড়, তার মানে হচ্ছে আমার যেই কারেন্ট ইটারেটরটা আছে সেটা হচ্ছে কি কে পার করে গেছে, মানে অ্যাটলিস্ট একটা কন্টিজিউয়াস সাব এরে গঠন হয়েছে। এখন তার যে ফ্রন্টটা আছে সেটা কে পরিমাণ পিছনের এলিমেন্টটা কিনা। সো আমি যেটা চেক করতেছি সেটা হচ্ছে কিউ এর যে ফ্রন্টটা আছে সেটা হচ্ছে কারেন্ট ইটারেটরের ঠিক কে পিছনের এলিমেন্টটা কিনা। যদি সেটা মিলে যায় তাহলে আমি তাকে পপ করতেছি। লজিকের মাধ্যমে আমি যেটা করতেছি, রেঞ্জের থেকে বাইরের যে এলিমেন্টগুলো আছে এগুলোকে আমি পপ করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমি একদম প্রতিবার যেটা করতেছি, প্রতি কন্টিজিয়াস সাব এর একদম ফ্রন্ট এলিমেন্ট যেটা আছে সেটাকে হচ্ছে আমি শো করতেছি। তো এখন যদি আমি জিনিসটা সাবমিট দিই তো কোডটা অ্যাকসেপ্টেড হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।